লোকসভা নির্বাচনের আগে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দির উদ্বোধনের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বড়সড় ঘোষণা, Pradhanmantri Suryoday Yojana. রাম মন্দির উদ্বোধনের পরেই নতুন স্কিমের ঘোষণা করল কেন্দ্র, সুবিধা পাবে দেশের এক কোটি পরিবার। তো কি এই Pradhanmantri Suryoday Yojana, কারা কারা এখানে আবেদন করতে পারবেন, এই স্কিমে কি কি বেনিফিট রয়েছে, টোটাল বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর তার আগে বলি বন্ধুরা, নমস্কার, আমি প্রশান্ত নন্দী আর আপনারা দেখছেন online guide and information channel. চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধুরা রয়েছেন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সোমবার বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা পালন করেন। এরপর রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান থেকে ফিরেই দেশবাসীর উদ্দেশ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন স্কিমের ঘোষণা করেন। এই স্কিমের নাম হলো Pradhanmantri Suryoday Yojana. এই স্কিমের সুবিধা পাবে এক কোটি দেশবাসী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই স্কিম সম্পর্কে আর কি কি জানিয়েছে, আসুন জেনে নিয়ে যাক বিস্তারিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দির উদ্বোধনের অনুষ্ঠান থেকে ফিরেই Pradhanmantri Suryoday Yojana ঘোষণা করেন। প্রাথমিকভাবে এই যোজনায় সুবিধা পাবে এক কোটি দেশবাসী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, দেশের এক কোটি বাড়ির ছাদে সোলার প্যানেল বসানো হবে। এই প্রকল্পের সুবিধা পাবে দেশের গরিব এবং মধ্যবিত্ত পরিবারেরা। এর ফলে দেশের গরিব এবং মধ্যবিত্তরা কম খরচে ইলেকট্রিসিটি ব্যবহার করতে পারবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট বার্তার মাধ্যমে জানিয়েছেন, এক কোটি বাড়ির ছাদে সোলার প্যানেল বসানো হবে। এই স্কিমটির মাধ্যমে শুধু যে গরিব এবং মধ্যবিত্তদের অল্প খরচে ইলেকট্রিসিটির ব্যবস্থা করে দেওয়া হচ্ছে তা নয়, এই স্কিমটির মাধ্যমে আমাদের দেশ ভারত পাওয়ার সেক্টর বা বিদ্যুৎ উৎপাদনের স্বনির্ভর হয়ে উঠবে। এর মাধ্যমে দেশের ইলেকট্রিসিটি সঞ্চয় হবে। এই স্কিমটি সম্পর্কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধুমাত্র ঘোষণাই করেছেন, এখনও পর্যন্ত এই স্কিম সম্পর্কে বিস্তারিত তথ্য জানানো হয়নি। বাড়িতে সোলার প্যানেল বসানোর পরে নিঃসন্দেহে বিদ্যুতের বিল হ্রাস পাবে, কিন্তু বাড়িতে সোলার প্যানেল বসানোর খরচ অনেক। এই খরচ কি পুরোটাই সরকার বহন করবে নাকি সাধারণ মানুষদের বহন করতে হবে, এ নিয়ে অনেক ধোঁয়াশা রয়েছে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনাটি সবেমাত্র ঘোষণা করেছেন, এইটি সম্পর্কে বিস্তারিত তথ্য এখনও দেয়নি। এই স্কিমে কী কী সুবিধা আপনারা পাবেন, কীভাবে এই স্কিমটি আবেদন করবেন, এছাড়াও এই স্কিমটি সম্পর্কে পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। এই আপডেটটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।